মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মেহেরবানি করে পবিত্র মাস শাবান মাস রমজানের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মেহেরবানি করে অসংখ্য গণিত মানুষ থেকে যাচাই করে বাছাই করে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে যে মালিক আপনাকে আমাকে আজকের এই পবিত্র দিন জুমার দিন আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার বসার অল্প সময় নামাজের পূর্বে কোরআন ও হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার ও শোনার যে মালিক আপনাকে আমাকে তৌফিক দিয়েছেন ওই মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের নবী, দয়ার নবী, মায়ার নবী, মহব্বতের নবী, ভালোবাসার নবী, সৈয়দুল মুরসালিন নবী, শফিউল মুজনিবিন নবী, মাহবুব কিবরিয়া নবী, জিগর গোশা আমেনা নবী, মুহাম্মদ মুস্তাফা নবী, আহমদ মুস্তাফা নবী, দু জাহানের বাদশা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে গুনাহগার উম্মতের পক্ষ থেকে লাখ কোটি দুরূদ ও সালাম পেশ করছি। রব আপনি কবুল করুন, সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া যে রব আপনাকে আমাকে সেই রজব মাস থেকে আমরা দোয়া করছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে রমজান মাস পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা এতদিন ধরে দোয়া করছি, সেই রমজান মাস একদম আমাদের কাছাকাছি চলে আসছে। এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস এটা হলো তোমাদের জন্য বেশি বেশি ইস্তিগফার করার মাস, আমল করার মাস, নফল ইবাদত করার মাস। যেই ব্যক্তি রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করলো শাবান মাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রময় রমজান মাসে তার জন্য আমল করা, রোজা রাখা সহজ করে দেয়। সুবহানাল্লাহ। কারণ প্রতিটি জিনিসের আপনি চূড়ান্ত পর্যায়ে, প্রতিটি জিনিসের বিষয়ে আপনার প্রস্তুতি ছাড়া একজন মানুষ দুনিয়ার কিছুই করতে পারে না। আপনি কোথাও বের হবেন যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হয়, আপনি কোথাও প্রতিযোগিতা দেবেন তার জন্য প্রস্তুতি নিতে হয়, সেটা বক্তৃতা প্রতিযোগিতা হোক, সেটা যে কোনো ধরনের চাকরির প্রতিযোগিতা হোক, যে কোনো ক্ষেত্রে দুনিয়ার আমরা প্রস্তুতি গ্রহণ করি। প্রস্তুতি ছাড়া কোনো মানুষ ইন্টারভিউ দিতে গেলে, প্রস্তুতি ছাড়া কোনো মানুষ খেলার মাঠে খেলতে গেলে তাহলে ফলাফল কি ভালো হবে নাকি খারাপ হবে? খারাপ হবে। ঠিক তেমনই ভাবে দীর্ঘ একটি মাস আপনার আমার সামনে আসতেছে, রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। এই রহমত, বরকত, নাজাত পেতে হলে অবশ্যই শাবান মাসে আপনার আমার প্রস্তুতি নিতে হবে।
এই জন্য নবীজি বলেন যে এই শাবান মাসে যতটুকু পারা যায় তোমরা নফল রোজা রাখার চেষ্টা করো, যতটুকু পারা যায় কোরআন তেলাওয়াত করার চেষ্টা করো, যতটুকু পারা যায় গুনাহ থেকে মুক্ত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই পবিত্র মাস রমজান মাসকে পাওয়ার তোমরা চেষ্টা করো।
নবীজি বলেন যে এই শাবান মাসে যতটুকু পারা যায় নফল রোজা রাখার চেষ্টা করো, যতটুকু পারা যায় কোরআন তেলাওয়াত করার চেষ্টা করো, যতটুকু পারা যায় গুনাহ থেকে মুক্ত হয়ে পাক রব্বুল আলামিনের সেই পবিত্র মাস রমজান মাসকে পাওয়ার তোমরা চেষ্টা করো।
কারণ রমজান মাস এটা এমন একটি মাস, রমজান মাসের রহমত এবং বরকত নাজাত এত বেশি যে আপনি আটলান্টিক মহাসাগরের মধ্যে আপনি আপনার আঙ্গুলকে ঢুকালেন, সেই পানির ভিতরে রাখলেন, রাখার পরে সেই আঙ্গুল তোলার পরে এই আঙ্গুলের আগার মধ্যে যতটুকু পানি আসলো সেটা হলো রমজান মাস ব্যতীত বাকি 11 মাসের রহমত এবং বরকত, আর বাকি আটলান্টিক মহাসাগর পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত এবং বরকত রেখে দিয়েছে শুধু রমজান মাসে।
কারণ এটা এমন একটি মাস, রমজান মাসের রহমত এবং বরকত নাজাত এত বেশি যে আপনি আটলান্টিক মহাসাগরের মধ্যে আপনি আপনার আঙ্গুলকে ঢুকালেন, সেই পানির ভিতরে রাখলেন, রাখার পরে আঙ্গুল তোলার পরে এই আঙ্গুলের আগার মধ্যে যতটুকু পানি আসলো, সেটা হলো রমজান মাস ব্যতীত বাকি 11 মাসের রহমত এবং বরকত, বাকি আটলান্টিক মহাসাগর পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত এবং বরকত রেখে দিয়েছে শুধু রমজান মাসে।
আবার বলি সুবহানাল্লাহ। বিশাল বড় সমুদ্রের মধ্যে হাত রাখলেন, হাত রাখার পরে আপনি যখন হাত উঠালেন এই আঙ্গুলের আগার মধ্যে যতটুকু পানি আসছে সেটা হলো 11 মাসের রহমত এবং বরকত, আর বাকি পুরো সমুদ্রের মধ্যে যতটুকু পানি আছে তার চেয়েও আরো বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য এবং তার প্রিয় বান্দাদের জন্য আটলান্টিক মহাসাগরের চেয়ে বেশি রহমত আল্লাহ তাআলা রেখে দিয়েছে পবিত্র রমজান মাসে, বরকত আল্লাহ তাআলা রেখে দিয়েছে পবিত্র রমজান মাসে, নাজাত আল্লাহ তাআলা রেখে দিয়েছে পবিত্র রমজান মাসে। এই জন্য রমজান মাস আসার আগে যারা রমজানের প্রস্তুতি গ্রহণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে যখন প্রথম রোজা রাখলো, প্রথম রোজা রাখাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেয়। এই জন্য রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের রোজার উসিলায় আল্লাহ তাআলা তার প্রত্যেকটা বান্দার গুনাহ খাতা জ্বালিয়ে দেয়। এই জন্য এই পবিত্র রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন পবিত্র রমজান মাস প্রবেশ করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সমস্ত দরজাগুলো খুলে দেয়। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب السماء وفي رواية فتحت أبواب الجنة أو كما قال عليه الصلاة والسلام। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস প্রবেশ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সাত আসমানের সমস্ত দরজাগুলা খুলে দেয়।
বান্দা জমিনের মধ্যে ইবাদত করবে, সেই ইবাদতের ফলাফল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সরাসরি পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এই জন্য রমজানের এক একটা মুহূর্ত বান্দার জন্য এত নিয়ামত, এত নিয়ামত, এত নিয়ামত। রমজানের একটা দিনকে যদি আপনার এক পাশে রাখা হয়, আর রমজান ব্যতীত যত মাস আছে, রমজান ব্যতীত যত বছর আছে, এই সমস্ত মাস বছরগুলোকে যদি 70 বছরের মতো যদি আরেক পাল্লা রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি আপনি বলে দিন, সেই রমজানের একটা দিনের পাল্লাই আমি আল্লাহর কাছে ভারী। রমজান মাস ব্যতীত, রমজানের মাস ব্যতীত আর যত মাস আছে সবগুলাকে যদি বছরে হিসাব করা হয়, এরকম 70 বছরকে যদি এক পাল্লা রাখা হয়, আর রমজানের এক একটা রোজাকে যদি এক পাল্লা রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই একটা রোজার পাল্লাই, এই একটা রোজার সময়েই আমি আল্লাহর কাছে এত দামি, এত ফজিলতওয়ালা, এত বরকতময়। কিন্তু আফসোস, রমজান আসতেছে, আমাদের কোনো প্রস্তুতি নাই। রমজান আসতেছে, আমাদের কোনো প্রস্তুতি আছে? নাই তো। এই জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা রমজান ফুতিহাত আবওয়াবুস সামা। যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান যখন প্রবেশ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সমস্ত দরজাসমূহ খুলে দেয়, সমস্ত দরজাসমূহ এমন ভাবে খুলে দেয়, বান্দা জমিনের মধ্যে বলে সুবহান রাব্বিয়াল আ'লা, সাথে সাথে ওই সুবহান রাব্বিয়াল আ'লা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে উপস্থাপনা করা হয়। বান্দা জমিনের মধ্যে বলে সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা তাসবিহ পাওয়ার এত বেশি, এত বেশি। রমজান মাসের মধ্যে আমার বান্দা যখন জমিনের মধ্যে ইবাদত করে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই ফজিলত, ওই ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে উপস্থাপনা করা হয়। আর যখন কোন রোজাদার একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্য মাসে 70 বার বললে যেই সওয়াব, রমজান মাসের মধ্যে একবার বললে সেই সওয়াব দান করে। যেই ব্যক্তি পবিত্র মাহে রমজান মাসের মধ্যে একবার একটা ফরজ আদায় করলো, ফজরের নামাজ আদায় করলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র রমজান মাসে একবার ফজর ওয়াক্ত আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বান্দার আমলনামার মধ্যে 70টা ফজর নামাজ আদায় করার সওয়াব দান করে। আপনি আমি বললাম শুধু ফজরের নামাজ এক ওয়াক্ত, সাথে সাথে ফেরেশতারা 70টা ফজরের নামাজ পড়লে যেই সওয়াব সেই সওয়াব দান করে। আপনি আমি জোহরের নামাজ পড়লাম এক ওয়াক্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এক ফজর আদায় করবে, আমি আমার বান্দার আমলনামায় 70টা ফরজের সওয়াব দান করব। বান্দা এক একটা নফল ইবাদত করবে, এক একটা নফল ইবাদতের পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ফরজ সম পরিমাণ বাড়িয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু রমজানের উসিলায় জীবনের গুনাহ খাতা মাফ করে।
এই জন্য এই পবিত্র রমজান মাসকে সম্মান করার প্রস্তুতি নেওয়ার আপনার আমার জন্য দরকার আছে না নাই? আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, ও ঈমানদারেরা, তোমাদের উপর রমজানের ফরজকে, রমজানের মাসকে, রমজানের রোজাকে তোমাদের উপর ফরজ করা হয়েছে। শুধু তোমাদের উপরে না, তোমাদের আগে যত নবী এসেছে, যত উম্মত এসেছে, যত নবীর, তাদের উপরও এরকম ভাবে তারাও রোজাও রেখেছে। রোজা রাখার মাধ্যমে তারা মুত্তাকি হয়েছে। আর এই পবিত্র মাহে রমজান একটি মাস তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলাম শুধু তাকওয়া অর্জন করার জন্য, শুধু তাকওয়া অর্জন করার জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার ব্যতীত দুনিয়ার মধ্যে কোনো বেঈমান, কাফের, মুশরিক এবং মুসলমান নামে মুনাফিক এই পবিত্র মাসকে সম্মান করতে পারে না। এই জন্য সমাজের মধ্যে অনেক মানুষ রোজা রাখে, রোজা রাখার পরে জোহরের সময় যখন হয়ে যায় আর ধরে রাখতে পারে না, আস্তে করে ঘরের ভিতরে ঢুকে সে রোজা ভেঙে ফেলে। এরকম আছে না নাই? সারাদিন কোনো কাজ নাই, কিছু নাই, রোজা রাখার পরে সে দেখা যায় দুপুরের সময় হলে তার পেটের ভিতরে এমন যন্ত্রণা শুরু হয়, সে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, ঘরের ভিতরে ঢুকে সে ভাত খেয়ে ফেলে। কিন্তু আরেকজন মুরব্বী 50-60 বছর 70 বছর ওনার হয়েছে, উনি সেই পাহাড়ের মধ্যে রোজা রেখে কাজ করে। তার কাছে যদি যান যে মুরব্বী আপনি পাহাড়ের মধ্যে কাজ করতেছেন, জঙ্গলে কাজ করতেছেন, আপনি ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, আপনার জন্য এক গ্লাস পানি নিয়ে আসছি, আপনার মনে হয় কষ্ট হচ্ছে, রোজা ভেঙে ফেলেন। ওই মুরব্বীর মাথা যদি গরম থাকে ওকে লাঠি দিয়ে বাড়ি দিবে, লাঠি দিয়ে দৌড়ানি দিবে, তারপরও ওই মুরব্বী রোজা ভাঙবে। এই জন্য এই পবিত্র রমজান মাস যে মাস আসতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ইমানদার যারা তাদেরকে ডাক দিয়ে বলতেছে, ও ইমানদারেরা, তোমাদের উপর আমি রমজানের এই এক মাস রোজাকে তোমাদের উপর ফরজ করেছি। কেন ফরজ করেছি? যেন তোমরা এই পবিত্র রমজানের মাধ্যমে, রোজার মাধ্যমে তোমরা যেন মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের সওয়াবটুকু ফেরেশতারা সাথে সাথে লিপিবদ্ধ করে তার সওয়াবটুকু দিয়ে দেয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রমজানের রোজার সওয়াব ওয়া আনা, এই রমজানের আপনার রমজানের এই সওয়াব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেব, কারণ এই রমজানের রোজা শুধুমাত্র কেবলমাত্র আমার বান্দারা আমার জন্য রাখে। সুবহানাল্লাহ। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আস-সাওমু লি, রমজানের রোজা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর জন্য আমার বান্দা রাখি।
আমি আল্লাহর জন্য আমার বান্দা রাখি। পৃথিবীর যত ইবাদত আছে, রমজান ব্যতীত, রোজা ব্যতীত যত ইবাদত আছে, সমস্ত ইবাদতের মধ্যে মানুষকে দেখানোর একটা কি আছে? পথ আছে। মানুষকে দেখানো সেই সুযোগ আছে। আপনি আমি মসজিদে আসছি, আজকে জুমার দিন, সবাই আসতেছে, আমি যদি না যাই আমার ছেলে কি বলবে, আমি যদি এরকম ভাবে নামাজ না পড়ি আমার মেয়ে কি বলবে, আমার স্ত্রী কি বলবে, আর বৃদ্ধ হয়ে গেছি, আমার দাড়িও সাদা হয়ে গেছে, চুলও সাদা হয়ে গেছে, আজকে পবিত্র জুমার দিন যদি মসজিদে না যাই আমার ছেলে বলবে কি, আমার পরিবার বলবে কি, সমাজের মানুষ বলবে কি। এই জন্য অনেকে মসজিদে আসে কি আসে না? আসে তো। তাহলে সেই নামাজটাকে আল্লাহর জন্য হয়েছে নাকি মানুষকে দেখানোর জন্য হয়েছে? মানুষকে দেখানোর জন্য হয়েছে। মানুষ কোরআন তেলাওয়াত করে যে আমি যদি কোরআন তেলাওয়াত করি মানুষ আমাকে ভালো বলবে, তাহলে কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানুষকে কি করা যায়? দেখানো যায়। মানুষ হজ করে, টাকা আছে, পয়সা আছে, হজ করে আসার পরে মানুষ আমাকে হাজি বলুক, আমি এটা চাই। এই জন্য হজের মাধ্যমেও মানুষকে দেখানো যায়, নামাজের মাধ্যমেও মানুষকে দেখানো যায়। মানুষ দান সদকা করে, মানুষ যাকাত আদায় করে রমজান মাসের মধ্যে, বিশেষ করে বড় বড় শিল্পপতি যারা, তারা দেখবেন 100 টাকা, 150 টাকা, 200 টাকার শাড়ি এবং লুঙ্গি কিনে মানুষকে লাইন ধরিয়ে রাখবে, সরাসরি ওর বাড়িতে গিয়ে যাকাত দেবে না। কেন? দিলে মিডিয়া আসবে না, আমাদের সুনাম হবে না, এই জন্য 1 মাইল পর্যন্ত মানুষকে দাঁড় করিয়ে রাখবে। আর 100 টাকা, 150 টাকা এক একটা লুঙ্গি মানুষকে দেখাবে, সে অনেক বড় যাকাত আদায় করনেওয়ালা। তাহলে যাকাত আদায় করতে গেলেও মানুষকে দেখানোর কি আছে? সুযোগ আছে। কিন্তু একজন মানুষ রোজা রাখছে, মানুষকে দেখানোর কোনো সুযোগ আছে? হ্যাঁ, সে যেই সুবহ সাদিকের সময় উঠছে, সাহারির সময় উঠছে, উঠার পরে একদম মাগরিব পর্যন্ত এই যে সে রোজা রাখলো, সে কি মানুষকে দেখানোর কোনো সুযোগ আছে? সে যদি বলে আমি রোজাদার, তাহলে আপনি কি বলতে পারবেন না তুমি রোজাদার না? সে রোজা রাখছে, দুপুরের সময় তার পেটে ভুক লাগছে, সে মানুষকে দেখানোর কোনো দরকার আছে? সে ঘরের ভিতরে গিয়ে, প্রয়োজনে বাথরুমের ভিতরে গিয়ে সে খেয়ে ফেলবে, সুযোগ আছে তো। তাহলে যারা প্রকৃতপক্ষে রোজা রাখে তারা একমাত্র কার জন্য রাখে বলেন? আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত ইবাদতের মধ্য দিয়ে মানুষকে দেখানোর কি আছে? সুযোগ আছে। কিন্তু রোজা এমন একটা ইবাদত যেখানে মানুষকে দেখানোর কোনো সুযোগ নাই, মানুষকে বলারও কোনো সুযোগ নাই। এই জন্য যারা আল্লাহু আকবার সাহারির সময় উঠে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য যারা রোজা রাখে, একদম মাগরিব পর্যন্ত, ইফতারের সময় পর্যন্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা যদি আমার বান্দার একটা রোজার সওয়াব লিখতে যাও তাহলে কিয়ামত হয়ে যাবে, ওই একটা রোজার সওয়াব লিখে তোমরা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আস-সাওমু লি, রোজা আমার জন্য, আর তার প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজেই আমার বান্দাকে দেব। সুবহানাল্লাহ বলেন। রোজা আমার জন্য।